আজানের আগ মুহূর্তে এক চোর চুরি করে ঘাট পাড়ে আসছে, হাত মুখ ধুইতেছে। আর এমন টাইমে এক মুসল্লি নামাজের উদ্দেশ্যে উজু করতে আসছে ঘাট পাড়ে। এই চোরে ওই মুসল্লিকে দেখে আর হাসে। চোরে মনে মনে করতেছে যে আমার মতো ও কোনো জায়গাতে চুরি কইরা আইসে হাতটা হাত মুখ ধুইতেছে। আর ওই মুসল্লি ভদ্রলোক সেও চিন্তা করতেছে যে সারা রাত নিদ্রা যাওয়ার পরে আজানের শব্দ শুই না ঘুম ভাঙার পর ফজরের নামাজের উদ্দেশ্যে এই লোকও উজু করতে আসছে। তাহলে দেখেন চোরের মনে কি, চোরে ওই ভদ্রলোকের চোর মনে করল। আর ওই যে মুসল্লি নামাজের উদ্দেশ্যে যে উজু করতেছে, সে মনে করছে তার মতো এই মুসল্লিও নামাজের উদ্দেশ্যে ঘাট পাড়ে উজু করতে আসছে। তাহলে যে চোর ওর মনে চুরি চিন্তা ভাবনা, যে ভদ্রলোক তার হলো ভদ্র চিন্তা ভাবনা।